এবং সেই জন্যই কিন্তু ইন্ডাস্ট্রি যে লেভেলে ছিল ওই লেভেলে যে প্রোগ্রামগুলো তারা হচ্ছে, একটা দুটো ছবি শুরু হয়ে গেছে, তার মধ্যে দরদ করে এসছে ইন্ডিয়া, তারপর রাজকুমার, রাজকুমারও বোধহয় আর কিছু কাজ করার জন্য হায়দ্রাবাদ চলে গেছে, এখন আবার এসে আমেরিকা যাচ্ছে। এই যে কাজটাকে সুন্দর করে তোলা এবং তার বর্তমান অ্যাক্টিং লেভেল এবং তার ম্যাচিউরিটি এবং তার বর্তমান অবস্থানে সে এই উপলব্ধিটা তার ভিতরে আসছে যেভাবেই হোক ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে হবে, ইন্ডাস্ট্রি বাঁচলে সেও বাঁচবে। এইটা তার তার লেভেলে এখন ইন্ডাস্ট্রি নাই। ইন্ডাস্ট্রিকে ওই লেভেলে পৌঁছানোর জন্য যে চেষ্টা এবং তার যে প্ল্যান প্রোগ্রাম, তাতে আমার কাছে মনে হচ্ছে যে এটা খুবই পজিটিভ, খুবই পজিটিভ। কারণ অন্য কেউ করে করতে পারছে না, কারণ পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নাই, কারণেই মেকাররাও ওই অবস্থানে নাই। আর ইন্ডাস্ট্রিতে যে প্রোডাকশনগুলো চালু হওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রোডাকশনগুলো এখন এখনও তারা কনফার্ম করতে পারছে না। তবে ইদানিং ওটিটির কারণে হয়তো অনেকটা সহজ হয়ে আসতেছে, যে কারণে সবাই কাজ করতেছে। এবং ইতিমধ্যে আমার কাছেও দুই তিনটা অফার এসছে শাকিব খানকে নিয়ে কাজ করার, যদিও এখনও সেই পরিমাণ আলোচনা ও ম্যাচিউরড হয়নি, একটা পর্যায়ে এসে হয়তো হবে। তো আমার বিশ্বাস এখন সে যেভাবে যাচ্ছে তাতে ইন্ডাস্ট্রির জন্য এটা আশীর্বাদ। শাকিবের সাথে রাজকুমারের শুটিংয়ে আমার একদিন দেখা হলো, তো দেখলাম যে সে শর্ট দিচ্ছে গাড়িতে, তাতে আমেরিকান বোধহয় একটা মেয়ে, বাঙালি মেয়ে বোধহয় আমেরিকায় মানুষ, তো তার সাথে কাজ করছে। ওখানে আরও ছিল একজন কমেডিয়ান আর্টিস্ট হুমায়ুন আহমেদ সাহেবের, কি জানি নাম, আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, পপুলার। তো সে গাড়ি থেকে এসে আমি হিমেল বসে কথা বলতেছিলাম, আসলে।